কিন্তু আজ মাধ্যমিক শেষ পরীক্ষা, আমরা যতটা না বলবো এখানের গার্জেনদেরকে জিজ্ঞাসা করবেন আমরা কতটুকু পরিষেবা দিতে পেরেছি। আমাদেরকে প্রতিনিয়ত ডিস্টার্ব করে যাচ্ছে, তারপরেও কিন্তু আমরা সেই ডিস্টার্বের মধ্যে তাদের সাথে লড়াইয়ের মাধ্যম দিয়ে আমরা কিন্তু এইখানে ঝড় পানি বৃষ্টি যতই হচ্ছে তার মধ্যে দিয়েও আমরা কিন্তু পরিষেবা দিতে পারছি।
না কেন আমরা যেভাবে এখানকার সুবিধাটা পেয়েছি, এই যে জল, অন্যান্য স্কুলের সামনে জল পর্যন্ত পাওয়া যায় না এমন আছে, কিন্তু বসার জায়গা নেই, এখানে চায়ের জায়গা নেই। শুধু চা নয়, চায়ের সঙ্গে ওরা বিস্কুটও আছে, সব কিছু এখানে আছে। যে দাদারা সব যে ছাত্রদের গার্জেনদের, এমনকি ওনারা ছাত্রদের দেওয়ার জন্য প্রথম দিন জল এবং কেক টিফিনের ব্যবস্থা করেছিল, কিন্তু স্কুলের তরফ থেকে ছাত্রদের দিতে দেয়নি।
এইরকম আপনাদের এই উদ্যোগ আমাদের খুব ভালো লেগেছে।
এই বাচ্চা নিয়ে এসেছি, বাচ্চাদের খাবার দেয়া। আমরা এসেছি প্রথম দিন থেকে যেন মনে হচ্ছে আমরা আমাদের বাড়িতে আছি।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, খুব হ্যাপি।
আমরা ভীষণ খুশি, তোমাদের যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমরা ভীষণ খুশি, সব গার্জেনরা খুশি।
দেখুন, আজকে শেষ পরীক্ষা, আজকে আমাদের বাইনান বামন দাসের হাই স্কুল আর খাজুরটি হাই মাদ্রাসা দুটো স্কুলেই দশ তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। সেই মাধ্যমিক পরীক্ষার পরিষেবা আমরা প্রথম দিনেও আপনাদের বলেছিলাম যে আমাদের পরিষেবাটা কীরকম হচ্ছে আমরা বলেছিলাম, কিন্তু আজ মাধ্যমিক শেষ পরীক্ষা, আমরা যতটা না বলবো এখানের গার্জেনদেরকে জিজ্ঞাসা করবেন আমরা কতটুকু পরিষেবা দিতে পেরেছি। আর আমাদেরকে প্রতিনিয়তই ডিস্টার্ব করার চেষ্টা করে শাসক দলের কিছু বাহিনী এইখানে আছে, তারা প্রথম দিনেও ডিস্টার্ব করেছিল। আমাদের এইখানে একটা ব্যানার মেরেছিলাম, আমাদের ব্যানারও ছিঁড়ে দিয়েছে, আর আমাদেরকে প্রতিনিয়ত ডিস্টার্ব করে যাচ্ছে। তারপরেও কিন্তু আমরা সেই ডিস্টার্বের মধ্যে তাদের সাথে লড়াইয়ের মাধ্যম দিয়ে আমরা কিন্তু এইখানে ঝড় পানি বৃষ্টি যতই হচ্ছে তার মধ্যে দিয়েও আমরা কিন্তু পরিষেবা দিতে পারছি। তবে আমার খুবই দুঃখ লাগছে আজকে যে আজ মাধ্যমিক পরীক্ষা শেষের শেষ হয়ে গেল আজকে, সেই শেষের পক্ষে পথে কিন্তু যে গার্জেনরা ছিল প্রতিনিয়ত আমরা একসাথে বসে আলোচনা করতাম, একসাথে বসে কথাবার্তা, যে মিল মহাব্বত ভালোবাসাটা জন্মে গেছে মনের মধ্যে, সেটা কিন্তু আজকে আমাদের খুব খারাপ লাগছে যে আজকে পরীক্ষা শেষ, আর আমাদের হয়তো দেখা হবে না। সেই জন্যে আপনারা এবার এই গার্জেনদেরকে একটু জিজ্ঞাসা করেন। এখানে চারশো একাশি জন। হ্যাঁ, প্রথম দিন থেকেই প্রত্যেক স্টুডেন্ট গার্জেনদেরকে পানি, আমাদের টিফিন আছে, চা বিস্কুট এইসব নানা রকম আমাদের ব্যবস্থা আছে। সেটা আপনি গার্জেনকে বললাম না, গার্জেনদের জিজ্ঞাসা করে নাও আমাদের আইএসএফের পক্ষ থেকে কীরকম পরিষেবা দিতে পেরেছি এনারা বলবে।
বলতে আপনারা তো সবই দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় নাও আমরা দিয়ে থাকলেও তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন মানুষ প্রশ্নও করেছে যে তোমরা যে সোশ্যাল কাজ করছো তাতে তোমাদের ব্যানার লাগাতে পারতে। তো তাদেরকে আমি উত্তর দিয়েছিলাম যে আমাদের ব্যানারের প্রয়োজন নয়, মানুষের মানবিকতা, দায়িত্ব বা ভ্রাতৃত্বটাই বড় কথা। তো ব্যানারেই যে চিনবে, এই ছোটোখাটো কাজগুলোকে ওরা যে চোখে দেখছে সেখানে ব্যানার লাগে না। সাধারণত মানুষ জানে যে এই সোশ্যাল কাজগুলো একমাত্র আইএসএফই করে, সেখানে আর ব্যানারের প্রয়োজন হয় না।
যার যেখানে দুর্নীতি হয় সেখানে মানুষ বুঝে পারে, নিয়ে নেয় যে এখানে কোন দল দুর্নীতিটা করছে, তারও ব্যানার লাগে না। কাজ দেখে মানুষ বিবেচনা করে নিচ্ছে কোন দল করতে পারে। তা আপনি এখানকারের গার্জেনদেরকে, অভিভাবকদেরকে জিজ্ঞাসা করতে পারবেন, তাদের যদি কোনো আমাদের তরফ থেকে যদি কোনো পরিষেবা ভুল ত্রুটি থাকে তারা গার্জেনদেরকে বলবো আমাদেরকে ক্ষমা নজরে দেখবেন এবং যদি ভালো লেগে থাকে অপর লোককে জানাতে পারে। আমরা আমাদের উদ্দেশ্য শিক্ষার দিকে আমরা এগিয়ে এগিয়ে যাই, মানুষের একটু পরিষেবা হোক। এখানে অনেক গরিব মানে মধ্যবিত্ত বা পয়সাওয়ালা বা গরিবও আছে, একটু পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করেছি।
এখান থেকে যেটা পেয়েছি পরিষেবা সত্যি খুবই ভালো, অভাবনীয়, এবং এই স্কুলের যে পরিবেশটা পেয়েছি সেটা আমাদের খুবই ভালো লেগেছে। আমার মেয়ে এখানে পরীক্ষা দিচ্ছে, আমি খালনাই গার্লসের আমার মেয়ে পড়ে। আমি পীযূষকান্ত সাঁতরা, মেয়ের নাম রোহিণী সাঁতরা। আর এখানে তিনটি স্কুল পড়েছে এই সেন্টারে, একটা হচ্ছে খালনা গার্লস হাই মাদ্রাসা আর কল্যাণপুর। এই তিনটি স্কুল নিয়ে এখানে পরীক্ষা হচ্ছে। তা এখানে ছেলে মেয়ে একসঙ্গেই আছে দেখছি। ছেলেদের সংখ্যা দেখলাম এখানে প্রায় বিরাশি জন, আর মেয়েদের তিন প্রায় তিনশো ছিয়াত্তর জনের মতো। দেখ, এতগুলো গার্জেন যে আসছে তাদের একটা বসার জায়গা, স্কুলে তো আর গার্জেনরা বসতে পারে না, তার জন্য ওনারা কোন সংগঠন থেকে এসছে, কোন সমাজসেবামূলক গঠন থেকে এসছে সেটাও আমরা কিন্তু জানতে পারি না এখনও পর্যন্ত। আমরা কিন্তু আজকে পরীক্ষা শেষ, এখনও পর্যন্ত জানতে পারলাম না কারা এটা করলেন, যে আমাদের পরিষেবাটা দিয়েছে। এটা আমাদের কাছে একটাখানি মানে এ লাগছে। হ্যাঁ, আইএসএফ এর। আচ্ছা, আমি এইমাত্র জানতে পারলাম যে আইএসএফ এর পক্ষ থেকে এই সমাজ মানে সেবাটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেই পার্টি দিক না কেন আমরা যেভাবে এখানকার সুবিধাটা পেয়েছি, এই যে জল, অন্যান্য স্কুলের সামনে জল পর্যন্ত পাওয়া যায় না এমন আছে, কিন্তু বসার জায়গা নেই, এখানে চায়ের জায়গা নেই।
বসার জায়গা,
শুধু চা নয়, চায়ের সঙ্গে ওরা বিস্কুটও আছে, সব কিছু এখানে আছে। যে দাদারা সব যে ছাত্রদের গার্জেনদের, এমনকি ওনারা ছাত্রদের দেওয়ার জন্য প্রথম দিন জল এবং কেক টিফিনের ব্যবস্থা করেছিল, কিন্তু স্কুলের তরফ থেকে ছাত্রদের দিতে দেয়নি।
জল।
তারপর আমরা একটু ঝামেলা করার পর সেই জলের বোতলের নাম নেম প্লেট বা কাগজটা ছিঁড়ে দেওয়ার পর জল দেওয়ার জন্যে ঢোকার জন্যে অনুমতি দেয় মাস্টারমশাইরা, তারপর জল দেওয়া হয়, এমনকি টিফিন বাদ দেয়। টিফিনটা তখন কী করবে, তখন আমাদের গার্জেনদেরই সেই থেকে প্রত্যেক দিনই আমাদের যে যতগুলো ছাত্র তার ডবল গার্জেন থাকে, সেই হিসাবে গার্জেনদের প্রত্যেক দিন টিফিনের ব্যবস্থা আছে। এখানে আমাদের চায়ের আছে ব্যবস্থা, চায়ের সঙ্গে বিস্কুটও আছে। আমাদের আজকে লাস্ট দিন, এই দাদাদের বলছিলাম এখন আর কবে দেখা হবে তার ঠিক নেই, রাস্তাঘাটে দেখা হলো, বাগনানে দেখা হলো, কিন্তু আর সে আর কী হবে বলা যাচ্ছে না। যাই হোক, সবাই ভালোভাবে থাকবে সব নিজেদের মধ্যে, এই বলেই আর কি বলবো, আমার নাম রূপকুমার সানা, আমার আমি খাল্লা থেকে আসছি। আমার মেয়ে উষসী সানা খাল মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
কি বলবেন, কিরকম পরিষেবা পেলেন?
পরিষেবা ভীষণই ভালো, খুব ভালো লাগছে।
হুম,
আপনাদের এই উদ্যোগ আমাদের খুব ভালো লেগেছে, ভবিষ্যতেও করবেন, আমরা আরও উৎসাহিত পাবো, বাচ্চারা উৎসাহিত হবে।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি কুশবেড়িয়া, আমার নাম সোমা ঘোষ, আমার মেয়ে মাধ্যমিক দিচ্ছে।
সত্যিকারের খুব মানে এই রকম পরিষেবা দেখাই যায় না। আমার ছেলেও তো মাধ্যমিক দিয়েছে মানে তিন চার বছর আগে, যে এতটা একটা বাথরুমও পাইনি, কিন্তু এখানে পুরো যেন নিজের ঘরেতে আছি এই রকম মনে হচ্ছে, বাড়িতে আছি। খুব ভালো লাগলো।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছি বাইনানের ওই যে বাজার থেকে, শীতলাতলা থেকে আসছি।
আপনার নাম?
আমার নামও সোমা ঘোষ।
বলবেন, কিরকম পরিষেবা পেলেন?
না, পরিষেবা খুব ভালো। প্রথম দিন থেকেই আমরা পরিষেবা মানে জল থেকে শুরু করে চা এবং যা যাবতীয় পরিষেবা খুবই ভালো। এই বাচ্চা নিয়ে এসেছি, বাচ্চাদের খাবার দেওয়া, আমরা এসেছি প্রথম দিন থেকে যেন মনে হচ্ছে আমরা আমাদের বাড়িতে আছি। হ্যাঁ হ্যাঁ, অনেক এ আছে। আমার ছেলে পরীক্ষা দিতে এসেছে, পরিষেবা খুবই ভালো। আমি আমার নাম রুমা ভৌমিক, ছেলে পরীক্ষা দিচ্ছে, চাকুর থেকে এসেছি।
কিরকম পরিষেবা পাচ্ছেন এখান থেকে?
খুব ভালো পরিষেবা পাওয়া গেছে। এখানে জলের ব্যবস্থা করা হয়েছে, রোজ চা বিস্কিট আর হচ্ছে গার্জেনদেরকে একটা করে কেক, টিফিনে একটা করে কেক দেওয়া হয়েছে। তাতে সবারই সব কিছু পরিষেবাটা ভালো, দেখাশোনাটা ভালো করছে, বসার ব্যবস্থা আছে।
পরিষেবায় খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, খুব হ্যাপি।
আমরা ভীষণ খুশি, তোমাদের যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমরা ভীষণ খুশি, সব গার্জেনরা খুশি। ভীষণ ভালো অ্যারেঞ্জমেন্ট, ভীষণ ভালো হয়।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি খাল্লা কুদিরাতলা থেকে।
খুব সুন্দর, যে শান্ত পরিবেশ, মানে বাচ্চারা যে পরীক্ষা দিচ্ছে আমাদের মেয়েরা, তারা বেশ সুস্থ শান্তি শৃঙ্খলাভাবেই তারা পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম কাকুলি রায়।
পরিষেবা খুব ভালো পাচ্ছি, খুব সুন্দর, সবই ভালো আছে, খারাপ নয়। আমি বাইনান এই রুইদাস পাড়া, বাইনান রুইদাস পাড়া।
খুব ভালো। আমি আমরা হচ্ছে কল্যাণপুর স্কুল, আমার বাড়ি চাকুর।
কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে
দিচ্ছে।
মেয়ে।
আমার আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, চাল্লাওড়ে বাড়ি, সন্তোষী ভৌমিক।
কিরকম পরিষেবা পাচ্ছেন?
পরীক্ষা ভালো বলছে তো।
পরিষেবা কেমন পাচ্ছে?
খুব ভালো এখানে।